পারক্সিসমাল হেমিক্রানিয়া বলে একটা মাথা ব্যথা আছে। এটা খুব পরিচিত না, তবে এই অসুখটা নিয়ে একটু আজকে কিছু কথা বলবো। পারক্সিসমাল হেমিক্রানিয়াতে হেমি মানে অর্ধেক, আর পারক্সিসমাল মানে মাঝে মাঝে। তাহলে এটা মাঝে মাঝে মাথার একদিকে ব্যথা হবে। নাম থেকে কিছুটা কিন্তু আইডিয়া পাওয়া যায়। যাক, এই ব্যথা কিন্তু খুব বেশিক্ষণ যে থাকে তা না, সাধারণত 3 মিনিট থেকে 45 মিনিট পর্যন্ত এই ব্যথাটা থাকে। মাথার একদিকে থাকে, মাঝে মাঝে হয়। আবার এই ব্যথাটা অনেক সময় দিনের মধ্যে 20 থেকে 40 বার পর্যন্ত হতে পারে। যে পারক্সিসমাল হেমিক্রানিয়ার কথা বলছি, সেই মাথা ব্যথাটা কিন্তু দিনে 20 থেকে 40 বার এতবার হতে পারে। কারো যদি খুব কম সময়ের জন্য এতবার বেশি ব্যথা হয় তখন আমরা পারক্সিসমাল হেমিক্রানিয়ার কথা মনে রাখি। এই অসুখের চিকিৎসা কিন্তু একটা নির্দিষ্ট ওষুধ দিয়ে চিকিৎসা করতে হয়। সেই ওষুধটা খেলেই কেবল এই ব্যথাটা ভালো হয়। তাই এরকম হলে ভালো একজন নিউরোলজিস্ট দেখাবেন, তিনি অবশ্যই সমাধান করে দিতে পারবেন এবং আপনি তাহলে অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।